নমস্কার। আজকে আমরা একটা লেখা নিয়ে একটু গভীরভাবে কথা বলবো। মানে লেখাটার শিরোনাম নজরুল ও রবীন্দ্রনাথ প্রগতিশীলতার ভিন্ন রূপ। আর এটা একটা পুরনো কিন্তু খুব জরুরি প্রশ্নকে সামনে নিয়ে আসে।
প্রশ্নটা হলো, নজরুল আর রবীন্দ্রনাথ এই দুজনের মধ্যে কে বেশি প্রগতিশীল ছিলেন, তাই তো?
হ্যাঁ।
এটা নিয়ে তো অনেক কথাই হয়।
একদম। প্রশ্নটা শুনলে বেশ সহজ মনে হয়, কিন্তু উত্তরটা মানে অতটা সোজা সাপটা নয়। তো আলোচনার শুরুতে ওই লেখাটা ঠিক কী অর্থে প্রগতিশীলতা শব্দটা ব্যবহার করছে সেটা একটু পরিষ্কার করে নেওয়া দরকার, কি বলেন?
হ্যাঁ, সেটাই জরুরি। ওই সূত্র অনুযায়ী দেখুন, প্রগতিশীলতা মানে শুধু সমাজ নিয়ে ভালো ভালো চিন্তা করা নয়, বরং মানে অন্যায়ের বিরুদ্ধে গলা তোলা, সেটা অ্যাক্টিভলি করা, আর নতুন ভাবনা, সময়ের থেকে এগিয়ে থাকা চিন্তাগুলোকে, সেগুলোকে গ্রহণ করার সাহস দেখানো।
রাইট। হ্যাঁ। সাহসের সাথে গ্রহণ করা। সেই সময়ের কথা ভাবলে এটা কিন্তু বেশ বড় ব্যাপার।
অবশ্যই।
তাহলে আজকের এই আলোচনায় আমরা ওই লেখাটার আলোকেই দেখব মানে কিভাবে দুজনেই প্রগতিশীল ছিলেন, কিন্তু তাদের রাস্তাটা ছিল বেশ আলাদা।
হ্যাঁ।
আচ্ছা, রবীন্দ্রনাথকে দিয়ে শুরু করা যাক। সূত্রটা তার দিকটাকে কিভাবে দেখছে?
হ্যাঁ, দেখুন, সূত্রটা রবীন্দ্রনাথের প্রগতিশীলতার একটা নির্দিষ্ট দিক তুলে ধরেছে। তিনি তো অবশ্যই সমাজ সংস্কার, নারী স্বাধীনতা এসব বিষয় নিয়ে গভীরভাবে ভেবেছেন।
তার লেখায় তো সেটা পাই আমরা।
একদম। ধরুন স্ত্রীর পত্র বা চণ্ডালিকার মতো লেখাগুলো, সেখানে সমাজের যে বাধাগুলো, সেগুলোর বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন তিনি। আর তার চিন্তায় তো ব্রাহ্ম সমাজের একটা প্রভাব ছিল।
হ্যাঁ, সেই সময়ের একটা বড় সংস্কার আন্দোলন।
ঠিক। আর তিনি ধর্মের গোঁড়ামির ঊর্ধ্বে উঠে মানবতার কথা বলেছেন। কিন্তু ওই লেখাটা যেমন বলছে, তার বলা ধরনটা ছিল একটু অন্যরকম, একটু যেন পরোক্ষ, বেশ মার্জিত।
পরিশীলিত।
হ্যাঁ।
যাকে হয়তো সুশীল ভঙ্গি বলা যায়।
হ্যাঁ, অনেকটা তাই। মানে সত্যটা বলছেন, কিন্তু ভাষার ব্যবহারে একটা আর্ট, একটা সংযম আছে। ধরুন স্ত্রীর পত্রে মৃণালের যে প্রতিবাদ, সেটা তো খুব তীব্র, কিন্তু প্রকাশটা খুব শান্ত, ভেতরে ভেতরে, সরাসরি সংঘাত নয়।
আচ্ছা আচ্ছা, মানে রবীন্দ্রনাথ যেন একটা শান্ত আলো ফেলে পথ দেখাচ্ছিলেন, পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু সবার কি সেই সূক্ষ্ম ভাষাটা ধরার মতো পরিস্থিতি ছিল তখন? এখানেই কি নজরুলের ভূমিকাটা আরও জোরালো হয়ে ওঠে? সূত্রটা কি বলছে নজরুল সম্পর্কে?
ঠিক এই পয়েন্টটাই সূত্রটা আনছে। কাজী নজরুল ইসলাম, তিনি ছিলেন একেবারে অন্যরকম, মানে জ্বলন্ত আগুন যেন।
হুম।
লেখাটা মনে করিয়ে দেয় তার সেই বিখ্যাত ঘোষণা, আমি চির বিদ্রোহী বীর।
তার বিদ্রোহটা ছিল খুব সরাসরি, কোনো আপোষ নেই। সমাজের অন্যায়, শোষণ, ধর্মের গোঁড়ামি সবকিছুর বিরুদ্ধে তিনি সোজাসুজি লিখেছেন।
একদম চাচাছোলা ভাষায়।
হ্যাঁ, নারী অধিকার বলুন, হিন্দু মুসলিম ঐক্য বলুন, বা ধরুন কৃষক শ্রমিকের বঞ্চনা, কোনো কিছুই নিয়েই তার বক্তব্যে কোনো দ্বিধা ছিল না। খুবই জোরালো। মানে তার সাম্যবাদী বা নারী কবিতাগুলো যদি দেখেন, কোনো রাগঢাক নেই, একেবারে সরাসরি আঘাত।
হ্যাঁ, পড়লে মনে হয় যেন কেউ রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে বলছে।
ঠিক তাই। তিনি শুধু কবি ছিলেন না, বলতে গেলে তিনি ছিলেন একেবারে প্রতিবাদের জীবন্ত কণ্ঠস্বর।
বাহ, এই যে বৈপরীত্যটা, একজন শান্ত আলো, অন্যজন বিদ্রোহী আগুন, এটা সত্যি ভাবার মতো। সূত্রটা কি? এর কারণ হিসেবে তাদের জীবনের যে প্রেক্ষাপট, সেটার কথাও বলেছে?
অবশ্যই বলেছে, আর এটাই খুব গুরুত্বপূর্ণ একটা দিক। দেখুন, এই বিশ্লেষণটা একটা দারুণ তুলনার দিকে আমাদের নিয়ে যায়, যেটা তাদের জীবন থেকে উঠে আসে। রবীন্দ্রনাথ এসেছেন ঠাকুরবাড়ির মতো অভিজাত পরিবার থেকে। তার বেড়ে ওঠা, তার পরিমণ্ডলটাই ছিল শিক্ষা, সংস্কৃতি, নান্দনিকতায় ভরা।
একটা ভিন্ন জগৎ।
অন্যদিকে নজরুল এসেছেন খুব সাধারণ পরিবার থেকে। ছোটবেলা থেকেই দারিদ্র্য দেখেছেন, জীবনের কঠিন লড়াই লড়েছেন। তারপর ধরুন সেনাবাহিনীর অভিজ্ঞতা, রাজনীতি, এই সব মিলিয়ে তার লেখা একটা অন্যরকম তেজ, অন্যরকম ধার।
মাটির কাছাকাছি থাকার অভিজ্ঞতাটা হয়তো।
একদম। তাই সূত্রটা বলছে, কে বেশি প্রগতিশীল এই বিচারটা এক কথায় করা মুশকিল। এটা আপেক্ষিক। একজন হয়তো আগুনের মতো ভাষায় বিপ্লব এনেছেন, সমাজের একেবারে গোড়ায় নাড়া দিয়েছেন।
আর অন্যজন?
অন্যজন শান্ত কিন্তু স্থির আলোয় পথ দেখিয়েছেন সংস্কারের। মানে প্রকাশের ধরনটা হয়তো দুই মেরুর, কিন্তু লক্ষ্যটা ছিল একই, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া।
তাহলে এই আলোচনা থেকে যে মূল বিষয়টা উঠে আসছে তা হল, প্রগতিশীলতার কোনো একটাই ছাঁচ নেই। একই লক্ষ্যে পৌঁছানোর পথ অনেক রকম হতে পারে।
একদম ঠিক। এই সূত্র থেকে আমরা এটাই বুঝতে পারছি, প্রগতিশীলতার দুটো ভিন্ন কিন্তু সমান জরুরি রূপ আমরা এখানে দেখতে পাই। নজরুলের ওই আগুনটা যেমন দরকার ছিল সমাজের অচলায়তন ভাঙার জন্য,
ধাক্কা দেওয়ার জন্য।
ঠিক তেমনি রবীন্দ্রনাথের ওই আলোটাও দরকার ছিল নতুন পথটা তৈরি করার জন্য, পথ দেখানোর জন্য। দুজনের পথ আলাদা, কিন্তু গন্তব্য ওই একটাই, সমাজকে অন্ধকার থেকে বের করে আনা, নতুন দিনের দিকে নিয়ে যাওয়া।
সত্যি, এই আলোচনাটা মনে করিয়ে দেয় যে প্রতিবাদের ভাষা বা পরিবর্তনের ধরন সবসময় একরকম হয় না। কে বলছেন, কোন পরিস্থিতিতে বলছেন, তার চারপাশের জগৎটা কেমন, এই সব কিছু মিলিয়েই তো প্রকাশের ধরনটা তৈরি হয়।
হ্যাঁ, আর রবীন্দ্রনাথ আর নজরুলের ক্ষেত্রে আমরা ঠিক এটাই দেখতে পাই। সূত্রটা এদিকটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছে।
হুম।
আর দেখুন, এই সূত্রটার বিশ্লেষণ শেষে আমাদের মনে একটা প্রশ্নও জাগিয়ে তোলে। শেষ করার আগে সেই প্রশ্নটাই বরং ভাবনার জন্য রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আজকের এই সময়ে দাঁড়িয়ে, এই যে এত জটিল পরিস্থিতি আমাদের চারপাশে, সমাজ বদলের জন্য আমাদের ঠিক কোনটার বেশি প্রয়োজন? নজরুলের মতো সেই প্রত্যক্ষ আগুন যা সরাসরি অন্যায়ের মূলে আঘাত করে, নাকি রবীন্দ্রনাথের মতো সেই স্থির, শান্ত আলো যা নীরবে কিন্তু দৃঢ়ভাবে পথ দেখায়? নাকি আজকের দিনের যে চ্যালেঞ্জগুলো, সেগুলোর মোকাবিলা করার জন্য আসলেই দুটো ধারারই একটা মিশ্রণ দরকার? এটা একটা ভাবনার বিষয়।